Good evening everyone. তো বলছি আজ একটা আজব কথা। কিছু কিছু মানুষ নিজের প্রশংসা করতে অনেক ভালোবাসে। নিজের কি আছে, কি সম্পত্তি আছে, তার ছেলে মেয়ে দেখতে কেমন, টাকা পয়সা কেমন, সব কিছু তার বলতে খুব ভালোবাসে। তাই সেদিন আমি গুয়াহাটি থেকে আসার পথে আমি যখন ট্রেনে বসি, তখন একটি লোক আমাকে জিজ্ঞেস করলো, কোথায় নামবেন? তো আমি বললাম, আমার জায়গাটার নাম বললাম, আমি সেখানে নামবো। তিনিও বলল, আমি ওখানকার লোক। তো ওখানকার লোক বলে আমার ওইখানে হোলসেল মার্কেট আছে, আমার কাপড় বিজনেস আছে, এইসব বলা। কিছু জিজ্ঞেস করলাম না, শুধু এইটুক বলাতেই তিনি এইটুক বলে বসলো আমাকে। নিজে নিজেই প্রশংসা নিজের করে বসলো। তো বুঝতে পারলাম সে প্রশংসা নিজের প্রশংসা নিজে করতে ভালো, সে কথা বলা ঠিক নয়। তো আমি চুপ করেই আছি। তো আমি বসেছিলাম, আমার মেয়ে বসেছিলাম এক রুমে, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, আমার ছেলে পাশের, কারণ জায়গা ছিল না বলে আলাদা বসতে হয়েছে। লোকটি খুবভাবে প্রশংসা করে যাচ্ছিল নিজের, আরেকজনকে বলছিল। সে কিন্তু শোনার চেষ্টা করেনি যে কী কী আছে, সে শুনিয়ে যাচ্ছিল, শুনিয়ে যাচ্ছিল। আসলে শোনাচ্ছিল সে সবাইকে, যেন সবাই শুনে তার কী কী আছে, তার গুণটা সে বলে যাচ্ছিল। সে বলছিল তার চারতলা বিল্ডিং আছে, তার মোবাইল দেখিয়ে দেখিয়ে বলছিল এটা আমার বাড়ি, এখানে আমার বাড়ি করেছি, এখানে আমার চারতলা বিল্ডিং হয়েছে, আমার ছেলের এক লাখ বিশ হাজার টাকার মোবাইল আছে, আমার মেয়ের এক লাখ দশ হাজার টাকার মোবাইল আছে। বলুন আজকাল কত কিছু বলছিল, তার মেয়ে সুন্দর, তার এইসব অনেক কিছু বলে যাচ্ছিলো। শুনতে শুনতে আমি আমার কানটা পেকে যাচ্ছিলো। তো মনে মনে ভাবছিলাম উনি প্রশংসা গাচ্ছে, উনি ভাবছে নিজের নিজেই শুধু একমাত্র নিজেরই আছে, আর বোধহয় কারোর কিছু নেই। তো কিছুক্ষণ পর আবার আবার জিজ্ঞেস করলো আমাকে। তো তখন আমি আমার নিজের পরিচয়টা ভাবলাম দিয়ে দিই, এখন নিজের পরিচয়টা দিলে একটু চুপ হবে, নাহলে চুপ হবে না। তখন আমি শুধু আমাকে যখন জিজ্ঞেস করলো তখন আমি বললাম, স্বাভাবিক জিজ্ঞেস করলে তো নিজের পরিচয়টা দিতে হয়। তখন আমি বললাম হ্যাঁ আমার পরিচয়টা আমি এমন এমন বললাম। বলার সাথে সাথে সে আর এক মিনিটও লাগেনি, এক সেকেন্ডও লাগেনি, সে চিনে ফেললো। সাথে সাথে সে একটু চুপ হয়ে গেল। চুপ হয়ে বলল, তখন যাকে সে শোনাচ্ছিল তাকে সে বলল, সেও কিন্তু কম বড় ঘরের মেয়ে নয়, তার পরিচয় এটা এটা সেটা বলতে শুরু করলো। তাই মনে মনে ভাবলাম জব্দটা হয়তো আগে করলে সে চুপ হয়ে যেত। তো আমি জব্দ নিজের থেকে করতে চাইনি তাকে, কারণ সে নিজেই জিজ্ঞেস করলো, নিজেই সব কিছু করছে, নিজেই সব কিছু। হাসি পেলো লাস্টে আমার, সে একটু যখন চুপ হয়ে গেল। তাই বলছি কেন প্রশংসা করতে লাগে, যার সম্পত্তি যেমন আছে সেই সম্পত্তি শোনানোর কি দরকার আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই নিয়েই থাকুন, কেন শোনা শোনানোর দরকার আছে, তাই না? জিজ্ঞেস করলে কেউ বলুন ঠিক আছে, সেটা আলাদা, না জিজ্ঞেস করতে আপনি শুনিয়ে যাচ্ছেন শুনিয়ে যাচ্ছেন, সেটা কেমন কথা হলো? হাসি পেলো, তাই ভাবলাম আপনাদেরকে শেয়ার করি কথাটা। তো কেমন লাগলো জানাবেন।